প্রতিদিনের মতো আজকেও আমাদের সামনে একজন পেশেন্ট আছে। আমরা তার সাথে কথা বলবো যে কি সমস্যা নিয়ে উনি আমাদের কাছে এসেছিল। আপনার কি সমস্যা ছিল?
আগে আমি এক মিনিট দুই মিনিট থাকতে পারতাম, স্ট্রং হইতো না।
আচ্ছা
এখন আপনার যে ওষুধ খেয়ে আমি এক দেড় ঘন্টা পর্যন্ত থাকতে পারি, ইচ্ছা করলে আরো বেশি থাকতে পারি।
আচ্ছা, তো আপনি এখানে ট্রিটমেন্ট নিয়েছেন কতদিন আগে থেকে?
চার সপ্তাহ আগে করে আমি প্রতি সপ্তাহে একটা করে ইঞ্জেকশন দিতেছেন।
চার সপ্তাহ। হুম।
আজকে হলো চার, মানে চার নাম্বারটা শেষ হলো।
চারটা। তো উনি আমাদের কাছে এসেছিল মূলত ইরেকটাইল ডিসফাংশন, বিশেষ করে যৌন দুর্বলতা এবং উত্থানজনিত যে সমস্যা, এটার জন্যই আমাদের কাছে আসছিল। তো আমরা ওনার পরীক্ষা নিরীক্ষা করে ওনার যে একটা ট্রিটমেন্ট প্রোটোকল অনুসারে আমরা ট্রিটমেন্ট দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ওনার কন্ডিশন কিন্তু ভালো। আগে কত মিনিট থাকতো?
আগে এক মিনিট দুই মিনিট,
আগে আগে হলো এক থেকে দুই মিনিট। এখন বর্তমানে কি অবস্থা?
এখন আমি এক ঘন্টা দেড় ঘন্টা, ইচ্ছা করলে দুই ঘন্টাও থাকতে পারবো।